হ্যাঁ, আপনারা যে ভিডিওটা দেখলেন এটা হচ্ছে জাফলং মায়াবী ঝর্ণার বর্তমান চিত্র। কারণ বৃষ্টির কারণে কিন্তু এখানে অনেক পর্যটক চলে আসছে। যেহেতু আপনারা যে বর্ষার কারণে কিন্তু তার পুরো যে দৃশ্যটা, যে দৃশ্যমানটা, এই যে আমি একটু বাম পাশে থেকে দেখাই, দেখেন এই মুহূর্তে কিন্তু মায়াবী স্রোত, মায়াবী ঝর্ণা আস্তে আস্তে তলিয়ে যাচ্ছে। তাই এখানে যত সময় পর্যন্ত নিরাপদ থাকা যায় তত সময় পর্যন্ত এখানে আমরা পর্যটক থাকবো। এরপরে কিন্তু আপনারা সবাই চলে যাবেন এখান থেকে। আমাদের নির্দেশনা হচ্ছে যে যত সময় পর্যন্ত আমরা আসতে দেবো এখানে তত সময় পর্যন্ত আপনারা আসবেন। আমরা যে সময় নিষেধাজ্ঞা দেবো তখন আপনারা আসবেন না। একটু এই পাশে দেখা বাবা, এই বেশি পরে না, এই জায়গা, এই জায়গা।
এই জায়গায় গোসল করবেন, এই জায়গা নিরাপদ আছে, কিন্তু নদীতে কেউ গোসলে নামবেন না। এখানে গোসল করবেন, কিন্তু আমাদের যে ব্যানার আছে, ব্যানারের উপরে কেউ উঠবেন না। ব্যানারের নিচেই হচ্ছে আমাদের বাংলাদেশ।